সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
সুবহানাল্লাহ।
সুলতান নাসির, সুলতান নাসির, গোটা কোরআন বাদ দিলাম, শুধু সুলতান নাসিরের তাফসীর যদি আমি গুনাহগার করি 6 মাস লাগবে, 6টা মাস লাগবে কোন রকমে বলি আসতে।
আল্লাহু আকবার।
সুলতান আর নাসির দুই শব্দের তাফসীর যদি করি 6 মাস লাগবে। বনের কাঠুরিয়া, তুমি আমার চিনো কেমন করে? আল্লামা শিবলি বলে, এ বনের কাঠুরিয়া, তুই আমার নাম জানি ঠিকই, ভিতরে যেমন হাদিস মুখস্থ জানো কেমনে?
সুবহান
কাঠুরিয়া হাসতে হাসতে বলে, ও আল্লামা শিবলি, আমি চিনাই নাই, আমার এই মদিনার থেকে নবী ইশারা করে দেখাই দিয়েছে।
সুবহান।
সহিহ বাইহাকির হাদিস। নবীজির প্রেম আর ভালোবাসা কি জিনিস! এখন তো মুসলমান প্রেমও জানে না, ভালোবাসাও জানে না, মন মতো। কিছু কিছু আছে নামাজের ভিতরে চিল্লায়, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন আমিন। এত জোরে কয় মসজিদ কাঁপায় দেয়। এর উদ্দেশ্য হলো যে ইমাম সাহেব যা কইছে আল্লাহ শুনে নাই, আমরা একটু সকলে জোরে জোরে কমু, আল্লাহ যেন শুনে। আচ্ছা আচ্ছা, আমিন আপনি জোরে করে মানলাম, জায়েজ, আল্লাহ শুনাইলেন, জোরে কইলেন, এই তসবিহ আসতে কইলেন যে কেমনি শুনলো? সামি আল্লাহু লিমান হামিদ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ, এটাতে আস্তে আস্তে কইলা কেমনি শুনলো? সুবহান রাব্বিয়াল আ'লা যে তুমি সিজদা গিয়া বললা, মালিক কেমনি শুনলো? হ্যাঁ, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। 6 ভাগ এই আয়াত হবে, 6 ভাগ। কয় ভাগ? জোরে বলেন না, কয় ভাগ? 6 ভাগ। এই 6 ভাগের তাফসীর আপনাকে বুঝে নিতে হবে। কাদ আফলাহাল মুমিনুন, আল্লাহ এখানে নাস বলতে পারতেন, এখানে মুমিনুন বলছেন ওদেরকে যারা নামাজে দাঁড়াইলে দুনিয়ার কোনো খবর থাকে না।
সুবহানাল্লাহ।
মাবুদ তোমার দরবার দাঁড়াইছি, কোথায় গেছে কি অবস্থা জানি না।
হ্যাঁ, পেশাব করবে? হ্যাঁ যাক, অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নেই বাবা, আমার একজন হলেই চলে। একজন যদি একজন একা থাকলেই হয়। হাজিরিন, ঘুম একটা ইবাদত, ঘুম একটা কদর বলেন, ঘুম একটা কি ইবাদত। যতক্ষণ আপনি আমি ঘুমাবেন ততক্ষণ আমাদের ডায়েরি লেখা যারা ঘুমায়, আমাদের গুণও লেখা হয় না, বরং সওয়াব হয়। কেন সওয়াব কমছেন পারবেন? কোন লোক কম্বলের তোলে এদিকে তুলফি এদিকে ফিরতে হয়তো এমনি করতে করছে আল্লাহ,
সুবহানাল্লাহ।
ও ভাই কয় কিনা, হয়তো কয় মা গো মা, আছে কিনা? আর কেউ কেউ মুখ দিয়ে বাইরে আল্লাহ, নামাজ কোনো দিন পড়ে না, ঘুমিয়ে করতেছে, ঘুমের ভিতরে আল্লাহ। আল্লাহ ফেরেশতারা কয় তুমি ঘুমাইও না, নেক লেখাও।
সুবহানাল্লাহ।
আমার বান্দা ঘুমো ইবাদত, আমাকে ডাকছে একবার, জবাব দিছি 70 বার।
সুবহান
আর এখন ডাকার কোনো কথা নয়, বন্দা কেন ডাকছে আমি জানি, বন্দায় যাবে। যাও আমার বন্দার এই বছরের ভিতরে আর কোনো গুনাহ লেখিও না।
সুবহান।
এই নাম হলো রহমান। এর নাম কি? রহমান। আজকে বেঙ্গহাটিতে আলেম সমাজ যারা আছেন, উম্মিবাদ, একটা জিনিস রাখি গেলাম, এক বছর পরে নিব। রহমান, আর রহমান, র হা মিম আলিফ, মিমের উপরে খাড়া জবর, পরে নুন, র হা মিম নুন, রহমান। এই রহমান লিখতে মিমটারে কি মিম বলে? এই মিমটার উপরে খাড়া জবরটাকে মধ্যে তবাই বলে। কিন্তু মিমের উপরে আল্লাহ খাড়া জবর দিয়ে এলেন কেন? ইচ্ছা করলে রাল উপর দিতে পারতেন, হাল উপর দিতে পারতেন, নুন উপর দিতে পারতেন, মিমের উপরে দিলেন কেন? এই মিমটার কি নাম? এই রহমান কাকে বলে? এটা তোমাদের থেকে নিমু এক বছর পরে। রহমান শব্দ লিখতে মিমটাকে কোন মিম বলে, কোন মিম বলে এটা বলবা। দেখি এলেম কদ্দুর আছে। ওয়াজ করতে আইলে আমরা মাশাআল্লাহ কুমিল্লা একবার জায়গা ব্রেক মারি, আবার কুমিল্লার তুন ঢাকা আসে।
ঢাকা থেকে আবার সেখান থেকে কুষ্টিয়া। কোরআনের লোক মিল নাই, ওয়াজের লোক মিল নাই। অর্থাৎ কি, যদ্দুরা শিখিয়ে আছে উদ্দুরা শেষ। এবার ওকে দুরূদ শরীফ পড়েন, আর একটা টোকাই নয়। কোনটা কইব? টাকা তো জায়েজ করুন লাগবে। ডাকাতি করে রাত্রে ডাকাত, রাত্রে ডাকাত। তফসির, আমি তফসির ঢুকছি, তফসিরে বাইজাবি মনে থাকবে, তফসিরে সাহাবি দুইটা, তফসিরে তাবিঈ তিনটা, তফসিরে তাবে তাবিঈ, তফসিরে মুতাকাদ্দিমি, তফসিরে মুতাআখিরি, চারটা পাঁচটা ছয়টা তাফসির থেকে একটা কথা বলতেছি। এই কদ আফলাহাল মুমিনুন কাকে বলে? মুমিনুন। আল্লাহ এখানে তো নাচ করতে পারতেন, মুমিন কেন বললেন? আল্লাহ কাকে মুমিন বললেন? মুমিনের কোয়ালিটি কোনটা, কি হবে? এটাই। ডাকাতি করে দিনে মাথায় পাগড়ি, লম্বা জামা, মসজিদে বসে বসে আল্লাহ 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 পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। রাত্রে যখন 11টা বাজে ডাকাতির নাম দেয়, ডাকাতি করার জন্য নেমে যায়। এরকম করতে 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 24 বছর, কত বছর? 24 বছর ডাকাতি করার পরে এক বিধবা নারীর ঘরে ঢুকছে। বিধবা নারীর ঘরের দরজা খোলা, চোরা ঢুকি দেখে যে মহিলা তাহাজ্জুদের নামাজে খাড়াইছে।
আল্লাহু
কিসের নামাজ? আসেনি আমাকে তাহাজ্জুদ নামাজ আছে, পড়েন না কথা এটা কোন আছে, আমরা পড়ি কম, ঠিক না? আছে, পড়ি কম, কিন্তু ওলি আল্লাহ হতে হলে এই তাহাজ্জুদ ছাড়া নবীর প্রেম মিলবে না, আল্লাহর প্রেম মিলবে না, কলব তোমার নূর হবে না, অন্যকে মুরিদ করা যাবে না।
ঠিক।
এখন তো অলি কই আমরা কারে, যে মরক গোটা মরক খাইতে পারে তাকে কই বাবা। ডেলি মরক যদি দুইটা খায় তো চেহারা তো চেহারা হলুদ হবে, লাল রং হয়ে যাবে। নূর নূর ক নূর না, নূর নয়, এই যে মরক দেখাচ্ছে মরকের ভিটামিন। মহিলা নামাজ দাঁড়ালেন, চোর মিয়া ঢুকলেন, ঢুকি কদিন আমি কার ঘরে ঢুকলাম, যে নামাজি মহিলার ঘর চুরি করব। এই কথা করতে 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 মহিলা খুব ছটকাটে নামাজের সালাম ফিরাইয়া ডাকাতের নাম ধরে ডাক দিয়েছে,
সুবহানাল্লাহ।
আবু ইয়াকুব, আবু ইয়াকুব। চোর এক সর্বনাশ, মা না, মা না, কিছু দরকার থাকলে কি চাও? আমার ঘরে নেওয়ার মতো কিছু নাই, তুমি কোনটা চাও আমি তোমাকে দিতে পারবো।
সুবহানাল্লাহ।
তুমি যেটা চাও তোমাকে দিতে পারবো। কিসের মাধ্যমে দিতে? আপনার ঘরে তো কিছুই নাই। কিছুই নাই বলতে মালিক তো আছে, আমার দেওয়ানেওয়ালা মালিক রয়েছে, ওই মালিক দেবে, আমি তোমার দেব।
সুবহানাল্লাহ।
তো দেন তো একটা মানিক, নামাজের মুসল্লা উল্টাইয়া 40টা মানিক।
সুবহানাল্লাহ।
কয়টা? আস্তে কথা বলেন যে, খাওয়ার পর বিরিয়ানি আছে নাকি? হ্যাঁ, মিলাদের পর বিরিয়ানি আছে, এই জন্য সিবি সাহেব বসে আছে না। আমার তো সহযোগিতা হলে তো আইলে আপনারা ওয়াজ শুনতে পারতেন না। আশা করি আমিও আইছি, আমি আশা করি আমরা আশা করি আইছি। তবে আমি কালেকশন করি না, আপনারা জানেন আমি কালেকশনের হুজুর নয়, আমি হইলাম ওয়াজের হুজুর। যে কথা জীবনে জানেন না ওটা জানানেওয়ালা হুজুর। কালেকশন আমি না করলেও মাহফিল ইনশাল্লাহ 8 বছর চলছে, 9 বছরও চলবে। মহিলা মানিক দিলেন কয়টা?
40টা।
জোরে বলেন, আরো জোরে বলেন। 40টা মানিক মুটকুরি দিয়ে গণ, 1 2 3 4 5 6 কই 40 গুনছে। মা আমি যদি আরো বেশি চাইতাম, তুমি যদি লক্ষ চাইতা লক্ষ উঠত।
সুবহানাল্লাহ।
তোমার ডানা মাঝে খনি না, তুমি উল্টাও। ডাকাতের ডানা মাঝে উল্টে দেখছে মাটি, মানিকগুলো কোনো জাদু এলো কিনা, জাদু কিনা, টেস্ট পড়ি চিন্তায় পড়ে গেছে। চিন্তা পড়ে যাওয়ার পরে চিন্তা করলো যে তুমি চিন্তা করো কি? মা এই মাটি নামাজের মুসল্লার তলে 40টা মানিক, মানিক পৃথিবীতে বিক্রি হয় না, মানিক পাওয়া যায় সাগরের তলায়, মুক্তার পেটে।
সুবহান
সেখানে যে মুক্তার দুরুদ পড়ে, দুরুদওয়ালা মুক্তার পেটের ভিতরে মানিক হয়, সে মানিকটার দাম পৃথিবীর চেয়ে দামি।
সুবহানাল্লাহ।
40টা দিলা, তুমি কো লাখও দিবা? আমি যেখানে সেজদা দিয়েছি, এই সেজদা যেখানে সুবহান রব্বিয়াল আলা বলেছি, তখন আমার রব আমার কানে কানে গো বান্দি, যা প্রয়োজন যেটা দরকার শুধু বল,
সুবহানাল্লাহ।
শুধু বল, তুই বলতে দেরি, পৌঁছাতে দেরি করব না। এবার আসুন রসুল কি বলে, বুখারী শরীফ 764 পৃষ্ঠা, 764 পৃষ্ঠা, হাদিস সংখ্যা 551। রসুল কি বলে? ওয়া ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহিল আবাররা। ওয়া ইন্না মিন ইবাদিল্লাহ, ইবাদিল্লাহ, ইবাদুল্লাহ কারে বলে? যে আল্লাহর ইবাদত করতে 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 শেষ করে না, কেবল শুরু করে, তাকে বলে ইবাদাল্লাহ, তাকে বলে আব্দুল্লাহ, তাকে বলে বান্দাল্লাহ, তাকে বলে ইজবাল্লাহ, তাকে বলে ইত্তাল্লাহ, তাকে বলে জান্নাতওয়ালা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ আমাকে বলছে যা চাই তাই দিবে। নবী বলছে আমার উম্মতের ভিতর কিছু নর নারী হবে, ফরজ নামাজের পরে নফল ইবাদত করতে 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 এমন এক কলব তাদের ভিতরে সৃষ্টি হবে। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ।
সুবহানাল্লাহ।
ও কলবটার ভিতরে এত নূর জমা হবে, সেই নূরের আলোতে, সেই নূরের আলোতে আমার কোন শব্দ যা সৃষ্টি করেছি হাতের তালুয়ার মধ্যে দেখবে।
সুবহানাল্লাহ।
আর ওই আমার উম্মতটা এত আল্লাহর নিকটে চলে যাবে, কাদ কাদ এত নিকটে চলে যাবে, আফলাহাল মুমিনুন। তখন এই মানুষটা মুসলমান থাকবে না, মুসলমান থেকে একটা ক্লাস বাইরে যাবে মুমিন।
সুবহানাল্লাহ।
মুসলমান থেকে নাম কি হবে? মুমিন। এখন মুমিন থেকে কি হবে? মুহসিন। মুহসিন থেকে কি হবে? মুকাররাবুন। মুকাররাবুন থেকে কি হবে? মুকাররাবিন। মুকাররাবিন থেকে কি হবে? আব্দুল। এরপরে কি হবে? যে আবেদুন। তারপরে কি হবে? আবেদিন। তারপরে কি হবে? সলেহিন। তারপরে কি হবে? সলেহাত। তারপরে কি হবে? তৈয়বিন, তৈয়বাত।
সুবহানাল্লাহ।
অতটুকু বুঝাবার সুযোগ আমার নাই। আমার টাইমটা যদি 9টা দিত, মেমোরিও ঠিক থাকতো, চলতো। আল্লাহ কাদ শুরু করছেন কি দিয়া? কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এফা ইয়ে সাকিন ফি, এফা ইয়া লেখে এইভাবে দিয়া নিচে জয়জম দিছে উপরে, ইয়ের উপর জয়জম দিয়ে ফি সালাতিহিম খাশিউন। মুমিন ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি তার জীবন দিতে পারে, জীবন দিতে পারবে, মাল দৌলত দিতে পারবে, ঘরে আগুন লাগতে পারবে, গরু বিষকায় মরতে পারবে, দোকানে ডাকাতি ডাকাতি করতে পারবে, এরপরেও নামাজ ছাড়বে না, তার নাম মুমিন।
সুবহান
তার নাম মুমিন। এখন তো আমাদের পাতলা পায়খানা দুইবার হইলে মসজিদে ইমাম সাহেবের হতুয়া দোয়া, হুজুর পায়খানা বেশি হল, আসর নামাজ পড়তে পারতাম না। তো হুজুরে কয় হুজুরের কোনো মাস্তা নাই, পরে কাজা আদায় করে লাইয়েন, ঠিক না? কাজা আদায় করে ফেলিয়েন। হ্যাঁ, যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম যুদ্ধ করতেছেন, যুদ্ধ বিজয় হলো। সাহাবায়ে কেরাম রাসূলের সামনে আসলেন, নবীজি আমরা বিজয় হয়েছি। রাসূল কয় থামো, তোমরা যুদ্ধের সময় আজকে জোহরের নামাজ আর আসরের নামাজ তোমরা কে কে নামাজ কাজা করেছ? সাহাবায়ে কেরাম কয় না হুজুর, এক ওয়াক্ত কাজা হয় নাই, আমরা যুদ্ধ চালাইয়াছি, একজন একজন করে ঘোড়ার পিঠে নামাজও শেষ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া'তাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর।
সুবহানাল্লাহ।
এদিকে দেখতাম না অনেক লম্বা। মহিলা বলে, বাবা তুমি মালিক আরো চাওনি? না মা, আমি মালিক আর চাই না, আমি তোমার মতো হতে চাই। কত মেয়ে দিনে নামাজ পড়ো, এশার নামাজ জামাতে পড়ছো? কহা এই নামাজ তো তোমার নামাজ নয়, এটা হলো মানুষের কাছে ভালো সারার জন্য নামাজ। এমন কিছু লোক এখনো আছে সমাজে, শুক্রবার দিন জুমাত না গেলে সর্দারি করি কেমন করিয়া। আমার এক ক্যাশিয়ার বানাইছে, সভাপতি বানাইছে, সেক্রেটারি বানাইছে, যদি জুমার দিন জুমাত না যায় তো সেক্রেটারি থাকবে না, ক্যাশিয়ার থাকবে না, সভাপতি পদ চলে যাবে। এই জন্য এটা টিকে বেলা যায়। ইলেকশন আসলে যত চোর চোরটা, টেম্পার স্যাম্পার মেম্পার লম্বর কম্পর যত আছে, এম্পু টেম্পু যা আছে, সকলেই তসবি আর টুপি লইয়া লায়।
ঠিক।
জিন্দিগিতে মসজিদের সামনে যায় না। আজকে জুমার দিন মুয়াজ্জিন আযান দিবার আগেই চেয়ারম্যান হাঁটে। তো মুয়াজ্জিন জিজ্ঞায়, ভাই কি লেগে আইসেন? কত মিয়া মিনাল খাসিরিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আয় আল্লাহ তাআলা, বঙ্গহাটি যুব সমাজ উদ্যোগে ঈদ ও মিলাদুন নবী সুন্নি মহাসম্মেলনে আজকে শেষ সময়ের ভিতরে মাবুদ এমন এক সময় হাত তুললাম, মাস হলো শাবানের মাস, যেই মাসে নবী সারা মাস রোজা রাখতেন না, দোয়া করতেন। আয় আল্লাহ, এই মাস বরকতের মাস, এই মাসে তোমার দরবারে তাহাজ্জুদের সময় হাত তুলেছি গো আল্লাহ। আল্লাহ যে যে নিয়তে দান খায়রাত করেছে, প্যান্ডেল দিয়েছে, হেমবিল পোস্টার দিয়েছে, মাইক দিয়েছে, 10,000 টাকা, 5,000 টাকা, 2,000 টাকা, 1,000 টাকা, যে যেমনি আগে পরে দিয়েছে, আল্লাহ কার মনে কি বেদনা তুমি আল্লাহ বিনে কেউ জানে না। আল্লাহ কাউরে তুমি খালি হাতে প্যান্ডেল থেকে বাইর করে দিও না। আয় আল্লাহ, আজকে যুব সমাজগুলোকে তোমার কুদরতি হাতে ছেড়ে দিলাম। যুবকগুলোর মাধ্যমে ভবিষ্যতে আরো সুন্দর করে কাজ করার তৌফিক দিয়া দিও। আল্লাহ এদেরকে মর্দ মুজাহিদ বানাইয়া দিও। এদের আব্বা আম্মার জীবনে গুনাহ মাফ করে দিও। এদের কর্ম নাই, এদের কর্মের ভিতরে বরকত দিয়া দিও। যে যে কর্মী যে কর্মের ভিতরে আছে, যে কাজের ভিতরে আছে, বরকত দিয়া দিও। যারা প্রবাসে আছে মাবুদ, বাংলা জমিন থেকে বাইরে জমিনে আছে, আল্লাহ এদের প্রবাসী জীবনের ভিতরে বরকত দান করে দিও। আল্লাহ এদের শারীরিক অবস্থা ভালো রাখিও, হালাল রুজি করে পাঠাবার তৌফিক এনায়েত করিও। আয় মাবুদ, এই এলাকার উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে যত গোরস্থান রয়েছে, ও কার মা নাই, কার আব্বা নাই, কার স্বামী নাই, কার স্ত্রী নাই, অনেকেরই ছেলে নাই, অনেকেরই মেয়ে নাই, অনেকে আছি মাও নাই বাপও নাই, জীবনের শেষ ইতি হইয়া গেলাম রে আল্লাহ। মেহেরবানি করে মাবুদ সকল আব্বা আম্মা গুলাকে জান্নাতের মেহমান বানাইয়া রাখিও। কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ করে দাও গাফফার নামের খাতিরে। গুনার সাগরে আমরা ডুবেছি, রহিম রহমান নামের রশি ধরেছি। আল্লাহ, আয় আল্লাহ, হায় আল্লাহ, তুমি কার কার দিকে কেমন করছে এসব জানি না আল্লাহ। অনেকেই দাঁড়িয়ে ছিল, সব পাকিয়ে গেছে আল্লাহ। অনেক যুবক তার যৌবন নিয়ে হাত তুলেছে আল্লাহ। আয় আল্লাহ, অনেক বার্ধক্য বাবা, অনেক মা বোনেরা হাত তুলছে আল্লাহ। সকলে হাত তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি যদি মাফ না করো মাবুদ, আমাদের তো আর কোনো রব নাই, আমাদের তো আর কোনো আল্লাহ নাই, কার কাছে গিয়ে মাফ চাইব? আল্লাহ, গুনাহ করেছি, তোমার দরবারে সামান্য চাঁদে ধর্ণা দিয়েছি আল্লাহ। এই তাহাজ্জুদের সময় আমাদের হাতগুলা খালি ফিরাই দিও না রে আল্লাহ। মাবুদ, যারা কষ্ট ক্লাস করে মাহফিলের আয়োজন করেছে এবং যারা দেওয়ার জন্য আগামীতে নিয়ত করেছে, সকলকে তুমি কবুল করে লইও আল্লাহ। আল্লাহ, এদেরকে দেওয়ার জন্য, এদেরকে করার জন্য তুমি আল্লাহ গায়েবী সাহায্য করিও, এদের জীবনে গুনাহ মাফ করে দিও, এদের কর্মের ভিতরে বরকত দান করে দিও। আয় আল্লাহ, অনেক আলেম ওলামার নাম পোস্টারে হিমবিলে আসছে মাবুদ, অনেক মেহমানের নাম জমিন লেখা হয়েছে আল্লাহ, অনেক বাবারা নিচে বসে বসা আছে গো আল্লাহ। জানি না কার মুনাজাত শেষ মুনাজাত, জানি না কার দোয়া শেষ দোয়া হয়ে গেছে। আয় আল্লাহ, মাফ না করিয়া তুমি রহমত কার দিবারে আল্লাহ। দয়া করে আমাদের গুনার দিকে চাইও না, নবী রওজার সবুজ গম্বুজের দিকে তাকাও। নবী উম্মত উম্মত বলে কাঁদছে, এখনো উম্মত উম্মত বলে কাঁদতেছে রে আল্লাহ। ওই নবীর উম্মত হিসাবে তোমার দরবারে নবীর উসিলা দিয়া দোয়া চাইলাম, পাক পাঞ্জাতনের উসিলা দিয়া দোয়া চাইলাম, আশারায়ে মুবাশশারার নাম দিয়া দোয়া চাইলাম। আয় আল্লাহ, পবিত্র সাহাবায়ে কেরাম ওলি আল্লাহ করে দোয়া দিয়া চাইলাম। মাবুদ, কারো হাত খালি ফিরে দিও না, কারো মনে কি আশা নিয়ে হাত তুলেছে নিরাশ করে দিও না। যেদিন মালাকুলের মউত আমাদের বুকে চাপিয়া বসবে আর টানিয়া টানিয়া রগগুলা ছিঁড়িয়া ফেলবে, ওই দিন মালাউন শয়তান আমাদের ঈমান নেওয়ার জন্য আসবে। সেদিন রওজার পর্দাটা খুলিয়া দিও, নবীর চেহারা কার আমাদের সামনে বসাইয়া দিও, আর নবীর চেহারা দেখে দেখে আমাদের জবানে জারি করিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।